এরপরে প্রশ্ন করেছেন নাজমুল হাসান নাদিম, আপনি জানতে চেয়েছেন কোনো পণ্য নগদে বিক্রি করলে যে দাম ধরা হয়, কিস্তিতে বিক্রি করলে তার চেয়ে বেশি দাম ধরা হয়, এটি জায়েজ হবে কি? খুবই গুরুত্বপূর্ণ এবং জীবন ঘনিষ্ঠ একটি প্রশ্ন। এ প্রশ্ন উত্তর হলো যে সাহাবা একরাম সচরাচর নগদে যেভাবে কেনাবেচা করতেন, বাকিতে তারা কেনাবেচা করতেন এবং তারা কিস্তিতেও কেনাবেচা করতেন। নবী আলাইহিস সালামের কাছে এরকম একাধিক ঘটনা পেশ করা হয়েছে, তিনি সেগুলোকে অনুমোদন করেছেন। এখান থেকে বোঝা যায় যে মৌলিকভাবে কিস্তিতে কেনাবেচা করা জায়েজ রয়েছে। এখন সচরাচর যেটি আমরা দেখি আমাদের সমাজে, একটি পণ্য নগদে যে দামে বিক্রি করা হয়, বাকিতে বিশেষ করে কিস্তিতে যখন কেনা হয় তখন তার একটু বেশি দাম ধরা হয়। ধরুন একটি পণ্যের দাম একশত টাকা নগদে কিনলে, সেটা যখন কেউ দশটা কিস্তিতে পরিশোধ করছেন দশ টাকা করে এক একটা কিস্তিতে, তখন সেটার দাম একশত বিশ টাকা ধরা হয় এবং প্রতি কিস্তিতে বারো টাকা করে কিস্তি ধার্য করা হয়। তো এরকম অতিরিক্ত নিলে সেটি সুদ হবে কিনা? এর উত্তর হলো এটি সুদ হবে না। এবং এ বিষয়ে বিশ্ববিখ্যাত স্কলারগণের ফতোয়া হলো যে এভাবে বিক্রি করলে সেটি সুদের মধ্যে পড়বে না এবং এটি হারাম বা নিষিদ্ধ হবে না। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন কিস্তিতে কেনা বেচার কথা বলা হয়েছে, তখন তিনি আর জানতে চাননি যে নগদের যে দাম সে দামেই কেনা বেচা হয়েছে কিনা, নাকি সেখানে কোনো হেরফের হয়েছে। তো তিনি এরকম কোনো কিছু জানতে চাননি। এখান থেকে বোঝা যায় বিষয়টি জায়েজ আছে। যদি না জায়েজ হতো নবী আলাইহিস সালাম সে বিষয়ে প্রশ্ন করতেন পাল্টা এবং জানার চেষ্টা করতেন। এছাড়া সুদের যে সংজ্ঞা, সে সংজ্ঞার মধ্যেও এটি পড়ে না। অতএব কিস্তিতে কেনা বেচা করা যেমন জায়েজ আছে, কিস্তির কারণে অতিরিক্ত মূল্য রাখা এবং অতিরিক্ত মূল্য দিয়ে কেনা এটিও জায়েজ রয়েছে।